একদিকে রাজ্যে Trinamool Congress অনুপ্রবেশ নিয়ে কেন্দ্রকে দায়ী করছে, অন্যদিকে কেন্দ্র আবার বলছে যে রাজ্যের অসহযোগিতার জন্য কাঁটাতার দেওয়া যাচ্ছে না। এদিকে এই রাজ্যে সব থেকে বেশি কাঁটাতার সীমান্ত এলাকা রয়েছে। এদিকে ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে নারী এবং শিশু পাচারকারীরা বেশি সক্রিয় হয়ে উঠছে। আর এই পরিস্থিতিতে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির দিকেই দায়ী ফেলছে Trinamool Congress. বাংলাদেশি মডেল অভিনেত্রী শান্তা পালের থেকে উদ্ধার ভারতীয় আধার কার্ড। তার কলকাতার বিক্রমগড়ের বাড়িতে তল্লাশি চালিয়ে একাধিক আধার, ভারতীয় voter, EPIC card, ration card পেয়েছে পুলিশ। প্রশ্ন উঠছে, কোথা থেকে ভুয়ো ভারতীয় পরিচয়পত্র করিয়েছিলেন শান্তা? এমনকি পুলিশ বাংলাদেশি অভিনেত্রীর বাড়িতে তল্লাশি চালিয়ে বেশ কিছু বিজ্ঞাপন পেয়েছে, যেখানে ভোটার আধার কার্ড করানোর কথা বলা হয়েছে। এছাড়াও কিছু ফোন নম্বর, ঠিকানাও পেয়েছে পুলিশ, জানিয়ে রাজ্য রাজনীতি উত্তাল। যদিও এটা প্রথম কোনো ঘটনা নয়, এর আগেও পশ্চিমবঙ্গের বেশ কয়েকজনকে পাওয়া গিয়েছিল বা পাওয়া যাচ্ছে, যাদের শিকড় বাংলাদেশে আর বাসস্থান এই বঙ্গে। অবৈধ উপায়ে তারা ভারতে এসে সব ধরনের পরিচয়পত্র জোগাড় করে ফেলেছেন। এই নিয়ে বর্তমান শাসক দল সিপিএমকে দোষ দেয়, আবার সিপিএম নেতারা দোষ দিচ্ছেন বর্তমান শাসক দল Trinamool Congress কে।
শান্তা পাল বলে কাউকে একজনকে গল্ফ গ্রিন বা কোনো চত্বর থেকে পুলিশ ধরেছে, তার কাছে ভারতবর্ষের নাগরিকত্বের সব রকমের পরিচয়ই নাকি আছে, অথচ তিনি নাকি বাংলাদেশের অনুপ্রবেশকারী। কি করে অনুপ্রবেশ করলেন, কেন সরকার টের পেল না, বিএসএফ কি করছিল, এই প্রশ্নগুলো থাকবে। দেশের সীমানাটা আলাদা হয়ে গেছে বলে সেইটা কি বিশেষ ব্যবস্থা নেওয়া যায় এবং কি মনোভাব করা উচিত, এটা কেন্দ্রীয় সরকারকে বাস্তব বিবেচনায় ঠিক করতে হবে। এই শান্তা পাল নাকি বললেন তিনি ততটা অসুবিধাজনক নন, সেই কারণে তার কাছে কাগজ আছে, আর যিনি অসুবিধাজনক দরিদ্র তার কাছে হয়তো কাগজ নেই। ফলে আলটিমেটলি কিন্তু গরিব মানুষের উপরে আক্রমণ এটা যাতে না হয় তা নিশ্চিত করতে হবে।
কিন্তু আমাদের এই প্রতিবেদন প্রভাবশালী বেআইনি অনুপ্রবেশকারীদের নিয়ে নয়, বরং এক অন্ধকার সীমান্ত নারী এবং শিশু পাচার চক্র নিয়ে। এত কড়াকড়ির মধ্যেও যা বন্ধ হয়নি বলেই বিশেষ অনুসন্ধানে উঠে এসেছে। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী গ্রামগুলিতে নারী ও শিশু পাচার আরও সক্রিয় হয়ে উঠেছে, প্রশাসনের হুঁশ নেই। অপরদিকে বিএসএফ এর দাবি, রাজ্য সরকারের অসহযোগিতায় কাঁটাতারের বেড়াও দেওয়া সম্ভব হচ্ছে না বহু জায়গায়। যেমন বসিরহাটের বিস্তীর্ণ এলাকা, একদিকে সীমান্ত, অন্যদিকে রয়েছে সুন্দরবনের জঙ্গল। আর এই জল, জঙ্গল এবং কাঁটাতারবিহীন এলাকায় বেছে নিচ্ছে নারী এবং শিশু পাচারকারীরা। আজ আমরা শোনাবো তেমন এক বিক্রি হয়ে যাওয়া অসহায় নারীর জীবনে শিউরে ওঠার গল্প।
17 বছর বয়সে পা পড়ার পরেই তার দিকে নজর পড়ে পাচারকারীদের। তারা প্রথমে নাবালিকার মাসিকে বিভিন্ন প্রলোভনে বশ করে। ভারত দেখানোর নাম করে তাকে বাড়ি থেকে নিয়ে আসে নিজের মাসি। সেই মাসির সঙ্গে পাচারকারীদের বোঝাপড়ায় ওই নাবালিকাকে পাকা কলা এবং পাউরুটির সঙ্গে মাদক মিশিয়ে খাওয়ানো হয়। তারপর যখন তার জ্ঞান ফেরে, সে তখন বুঝতে পারে মুম্বাইয়ের একটি নিষিদ্ধ পল্লীতে।
এই হচ্ছে আমার বাড়ি, এই হচ্ছে সীমান্ত এলাকা। এখান থেকে একটুখানি সাতক্ষীরা। এখান থেকে অনেক মেয়ে, অনেক ছোট ছোট মেয়ে পাচার হয় কিংবা হচ্ছে ধর্ষণও হয়। এবার এখান থেকে মেয়েরা অনেকে কষ্ট নানা নির্যাতনও পায়। কিন্তু এখান থেকে আমার কাহিনী যেটা, সেটা আমার তখন 17 বছর বয়স। তখন আমার হচ্ছে আমার মাসির সম্পর্ক হয়। সেই মাসি আমাকে শুধু বললো যে চল বসিরহাট যাব। বসিরহাট যাওয়ার পরে আমাকে পাউরুটি আর কলা খাওয়াইছিল। খাওয়ার পরে তারপর আমি কিছু জানতাম না। ওখান গিয়ে যখন পাচা ওখানে বিক্রি করে দিয়ে আসার পর যখন গ্রামে ফিরে আসে, তখন আমি ওখানে যখন আমার হুঁশটা ফেরে, তখন আমি বলি যে এখানে কেন থাকবো না বলে আমার প্রচণ্ড টর্চার করতো ওখানে, প্রচণ্ড মারা মারতো। ওটা হলো বোম্বাইতে, প্রচুর মারতো। মারার পরে এবার ফের আমার যখন বাড়ি যখন আমার যখন হুঁশ ফিরলো, একজন যাচ্ছিল, যাওয়ার পরে তার গায়ে আমি ঢেলা মারেছি, সে নাম্বারটা দিয়েছিল। দিয়ে একটা চাওলা অবাঙালি মামা ছিল, সেই ফোন করে দিয়েছিল আমার বাড়িতে। দেওয়ার পরে এইবার সেখান থেকে বাড়ি ফোন করার পরে এখান থেকে সেই মাসি যায়। মাসি গিয়ে প্রচণ্ড আমার মাইন মারে, প্রচুর মারে। সেখান থেকে উপপ্রধান সবই জানে, প্রচুর প্রচুর মাইন মারে। না, মাসির কোনো সাজা হয়নি, মাসির কোনো সাজা হয়নি। ও আসামি, কোনো আসামির সাজা পায়নি। 3টে আসামি ছিল, কোনো সাজা পায়নি।
দীর্ঘ শারীরিক এবং মানসিক নির্যাতনের মাঝেই বেশ কয়েকটি বছর কাটিয়ে সে ফেলেছে নিষিদ্ধ পল্লীতে। তারপর ভাগ্যের জোরে নিজের বাবা মায়ের কাছে ফিরে আসে। তার বিবাহের ব্যবস্থা করে পরিবার। আশ্চর্যের বিষয় হলো, সংসার জীবনে দীর্ঘ লড়াই করতে গিয়েই ওই মহিলা জানতে পারেন তিনি যাকে সে বিয়ে করেছেন সেই হলো আসল নারী পাচারকারী।
বিয়ে হওয়ার পরে আমার স্বামী খুব জ্বালা যন্ত্রণা নির্যাতন দেয়। নির্যাতনা দেওয়ার পরেও আমার স্বামীও ওই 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 কাজের তালে, ওই কাজের তালে মানে কি, ওই কাজ মানে কি ও হচ্ছে ওই পাচারকারী। কেননা আমি যখন এই ধরো 18-19 বছর আমি সংসার করছি, সেখানে হচ্ছে আমার স্বামীও ওই কাজে। কেন একটা দীর্ঘ উপর একটা মেয়ে দীর্ঘদিন এনে রাখে, দেখা যাচ্ছে 1 বছর 6 মাস 7 মাস করে করে রাখে। রাখার পরে আমি কিন্তু আমার শ্বশুর বাড়িতে অভিযোগ প্রচুর জানাই, কিন্তু আমার স্বামীর ভাইরা কোনো প্রতিবাদ করে না, কিংবা আরও ওজন ওখানকার মেম্বার প্রধান জানাই, ওখানকার মেম্বার প্রধান জানাইও আমাকে কিন্তু কোনো অ্যালাউ দেয় না। ওজন আরও আমাকে হুমকি দেয়।
তাহলে কি নিজের বউকে নিজে বিক্রি করে আবার তাকেই বিয়ে করতে বাধ্য হয়েছিল? প্রশাসনের ভয়ে না এর পিছনে অন্য কোনো চক্র এখনো সক্রিয় রয়েছে? এই ঘটনার পর বসিরহাট থানায় অভিযোগ দায়ের করেছিল তিনজনের বিরুদ্ধে। আজও তারা সাজা তো পায়নি, বরঞ্চ শিশু ধর্ষণ এবং নারী পাচার দিন দিন ক্রমশ বৃদ্ধি পাচ্ছে।
সীমান্তবর্তী গ্রাম থেকে আনুমানিক 7 থেকে 8টি মেয়ে ভিন রাজ্যে বিক্রি হয়ে গিয়েছে। ধর্ষণ হয়েছে একাধিক নাবালিকা। এখনো অভিযুক্তরা বহাল তবিয়াতে ঘুরে বেড়াচ্ছে বলে অভিযোগ। এমনকি তারা প্রাণনাশেরও হুমকি দিচ্ছে। ওই মহিলার দাবি, পাচারকারীর সঙ্গে উপপ্রধানের গভীর সম্পর্ক রয়েছে। তাহলে কি উপপ্রধানও কি পাচার চক্রের সঙ্গে জড়িত?
আমাদের এই সীমান্ত এলাকায় এখানে এই আমাদের এই পঞ্চায়েতে এখানে উপপ্রধানকেও জানানো হয়, উপপ্রধানও কোনো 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 কথাই গ্রাহ্য করে না, কোনো কথাই শোনে না। যে একটা মেয়ে ধর্ষণ হয়ে যাচ্ছে, একটা মেয়ে পাচার হয়ে যাচ্ছে, একটা মেয়ে ঘরে নির্যাতনা পাচ্ছে, কিন্তু একটা দেখা যাচ্ছে অনেকে মেয়েদের বধূ নির্যাতন হচ্ছে। বধূ নির্যাতন কিন্তু উপপ্রধানকে বহুত দিন আমরা যাই, কিন্তু উপপ্রধান কোনো কিচ্ছু করে না, শুধু ওই বলে হবে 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 কর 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 এই পর্যন্তই নিয়ে আসে টালা পরে একটার ওপর একটা। কিন্তু আমার স্বামীর এই যে এইটা নিয়ে প্রচুর আমরা চেষ্টা করেছি, তার জন্য আমরা কেসও করেছি, কেসের কোনো ইয়ে হচ্ছে না। কিংবা আমার যে পাচার করে দিয়েছিল তাকেও আমি হচ্ছে কেস করেছিলাম, তাকেও কোনো যেমন ওজন আরও আমাদের সেটা হলো।
আসলে পশ্চিমবঙ্গ বাংলাদেশ সীমান্তে বিস্তীর্ণ এলাকা ভৌগোলিকভাবে এমন অবস্থানে যে সেখানে নজরদারি চালানো অত্যন্ত কঠিন বলে দাবি বিএসএফ এর। আবার স্থানীয় প্রশাসন এবং পুলিশও পাচারকারীদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয় না বলে দাবি।
যায়নি। আজকে কিন্তু চাইল্ড ম্যারেজ হচ্ছে, 2 বছর হতে হতে ডোমেস্টিক ভায়োলেন্স হচ্ছে, বউকে ছেড়ে দেওয়া হচ্ছে। এবার এখান থেকে তৃতীয় ব্যক্তি একটা উদয়মান হচ্ছে কি আমি আপনাকে হেল্প করব, এই হেল্পের নামে কিন্তু পাচার, হেল্পের নামে কিন্তু শোষণ। এই সমাজের দৃষ্টিভঙ্গি তো থাকবে, কারণ কি ওরা মনে করে কি যে রেড লাইট এরিয়া চলে গেছে ও অছুত হয়ে গেছে। সমাজের কথা দূরের কথা, পরিবারও রাখতে চায় না। এই জায়গা থেকে আমাদের যে রাজ্য সরকারের অনেক স্কিম আছে, জেলাতে যে ডিস্ট্রিক্ট সোশ্যাল ওয়েলফেয়ার অফিসার, ওনার কাছে লোককে যাওয়া আর অনেক প্রোগ্রামের জন্য ওয়াকিবহাল হওয়া, এই যে স্বাধার হোম অনেক স্কিম আছে যে জায়গা থেকে ওনাদেরকে সুন্দরভাবে রাখা যায়।
সব মিলিয়ে সীমান্তবর্তী গ্রাম পঞ্চায়েত থাকার সুবাদে এবং পঞ্চায়েতে ক্ষমতার জোরে তিনি এই ধরনের ঘটনা ঘটিয়ে চলেছে। অব্যক্ত এক যন্ত্রণা নিয়ে সেই মেয়েটি আজও বিচারের আশায় বিভিন্ন প্রশাসনিক দপ্তরে ঘুরে বেড়াচ্ছেন। সেও বলে তার সঙ্গে ঘটে যাওয়া ঘটনা আর যেন অন্য কোনো নারীর সঙ্গে না ঘটে। কিন্তু তা বলে কি পরিস্থিতির পরিবর্তন হবে, যেখানে রাজ্যের শাসক দলের নেতারাই অন্যতম অভিযুক্ত? Bureau report, news Bartaman.